আরে ভাই, আরে ভাই,
মাত্র ষাট টাকাতে শুরু, এক বছর গ্যারান্টি।
স্ট্রং আছে ভাই।
হ্যাঁ, এইগুলো যদি আসার দেন ভাই, মাত্র আট টাকাতে শুরু ভাই।
আরে
এক পিস চাইলে এক পিস হোম ডেলিভারি দেওয়া হবে। প্রত্যেকটা মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগারো হাজার টাকা তার মাত্র একুশশো টাকা দিচ্ছে বিজয় ইলেকট্রিক।
একুশশো টাকা।
মাত্র পঁচাত্তর টাকা ডজন দিয়ে দেবে বিজয় ইলেকট্রিক।
আরে ভাই, টেপে টেপেও আসার মারতেছেন।
মালের কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভালো। সুইচ আমাদের কাছে শুরু হবে শুধুমাত্র পাঁচ টাকার থেকে শুরু।
আচ্ছা
এগুলো যদি টানেন ছিড়বে না ভাই। দুই টাকা পঁচাত্তর পয়সা, এসকিউতে আঠারো পার্সেন্ট, বিআরবিতে তেরো পার্সেন্ট, বিজলিতে সতেরো পার্সেন্ট। ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন একতলাতে পাঁচতলা করার জন্য এভরিথিং সবকিছু পাবে।
ভাইয়া,
পনেরোশো টাকা দামের মিটার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একশো আট এলইডি লাইট খেলার মাঠে, পুকুর পাড়ে, বিভিন্ন জায়গায় লাগাবে। মাত্র আইপিএস ইউজ করতে পারবেন, মেটাল বডি হান্ড্রেড পার্সেন্ট কপারের। এই যে ফোর গ্যাং সার্কিট ব্রেকার মাত্র পঁচাত্তর টাকাতে শুরু। আমি বলতেছি চায়না হান্ড্রেড পার্সেন্ট চায়না, ওর ফিনিশিং ও চায়না ও চাইনিজ, শুধুমাত্র পনেরো টাকা।
ইলেকট্রিক মাল মানেই বিজয় ইলেকট্রিক। এক পিস মাল ঘরে বসে নিতে পারবেন একশো পঁচানব্বই টাকায় হ্যালোজিন, তিনশো পঞ্চাশ টাকায় সাবমিটার। নাকি ভাইয়া যা নিবেন এক পিস ঘরে বসে হোম ডেলিভারি।
আপনার ভিডিও দেখে যে পাবলিক আমাদের ফোন দেখ, এই যে দেখেন ভাই একটা একশো ওয়াট হ্যালোজিং বাতি, এটা আপনি কোথায় লাগাবেন? আপনি খেলার মাঠে ইউজ করতে পারবেন, আপনি পুকুর পাড়ে ইউজ করতে পারবেন, বা আপনি রাস্তাঘাটে প্রচুর আলো দরকার, আপনার বাড়ি গেটে ইউজ করতে পারবেন। এই একশো ওয়াট হ্যালোজিং বাতি আপনি যদি নর্মালি কিনতে যাচ্ছেন, আপনার আশেপাশে পাঁচশো পঞ্চাশ টাকাতে পাঁচশো টাকা নিচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা।
এক পিস মালও
আপনার ভিডিও দেখে যে বলবে যে ভাই রিয়াজ ভাইয়ের ভিডিও দেখে ফোন দিয়ে করেছি, এক পিস মাল একশো পঁচানব্বই টাকা, তাও আবার কি ভাই হোম ডেলিভারিতে। যদি এক পিস এক পিস দিয়েও খালি ডেলিভারি চার্জটা পে করবে।
মিটার তিনশো পঞ্চাশ টাকা।
এই যে মিটারের কথাটা বলি আমরা, মিটারটা হচ্ছে আপনি আপনার বাসায় প্রত্যেকটা রুমের জন্য একটা করে মিটার লাগে, এটা আপনি ভালো করে জানেন। এটা হচ্ছে সাব মিটার। আপনি কত টাকা কারেন্ট ইউজ করতেছেন, কত ইউনিট ইউজ করতেছেন, এটা সম্পূর্ণ উঠে যাবে ডিজিটাল মিটার।
আচ্ছা,
এটা বাজার মূল্য হচ্ছে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা। এখন আপনার এক পিসও যদি লাগে বিজয় ইলেকট্রিক থেকে যদি ফোনের মাধ্যমে নেন, হোম ডেলিভারি চলে যাবে শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এক পিস।
তারপর আবার কি গ্যারান্টি কার্ড থাকবে দুই বছর, দুই বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনি নতুন পাবেন ইনশাআল্লাহ।
কত কত ইয়ার্স? টু ইয়ার্স, দুই বছর ভাই। বাসা বাড়ির জন্য এটা কি রাখছেন? এটা কি কাজে লাগে একটু বলেন তো ভাই?
এটা হচ্ছে চেঞ্জ ওভার। চেঞ্জ ওভার একটা যদি কিনতে যান আপনি মফস্বল এলাকায় হাজার থেকে বারোশো টাকা নিচ্ছে, আমরা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম পাঁচশো পঞ্চাশ। ব্র্যান্ডের যে তাই তারগুলো আছে ভাই, বিআরবি বিজ, এইগুলা ডিসকাউন্ট কেমন হবে বিজয় ভাই?
ভাই আপনারা যখন বাড়ি করতে যান, বাড়ি করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এই যে বাড়ি করতে গেলে আপনাদের ঘুম হারাম যে কি কেবল লাগাবো, আসলে কি ধরনের লাগাবো, কেমন না কেমন হয়। তারের জগতে ভাই অনেক নয় ছয় আছে, অনেকে জানেন অরিজিনাল কপি। ভাই আমাদের কাছ থেকে নেবেন, দোকানে বসে মেমো করবেন, শোরুম থেকে ডেলিভারি নেবেন, এর থেকে বড় আর কি গ্যারান্টি হতে পারে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর আসেন এসকিউতে আমরা আঠারো পার্সেন্ট দিচ্ছি, বিআরবিতে আমরা তেরো পার্সেন্ট দিচ্ছি, আর বিজলিতে আমরা দিচ্ছি সতেরো পার্সেন্ট। এবং আমাদের নিজস্ব কেবল আছে, যেটা আমাদের নিজস্ব কেবল হচ্ছে বিজয় কেবল, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আপনি তামা যেভাবে চিনেন সেভাবে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের মেমোতে লিখিত থাকবে তামা ব্যতীত অন্য কোনো কিছু হয়ে থাকলে সম্পূর্ণ টাকা ফেরত, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন।
আমাদের তারের দাম হচ্ছে Forty five percent discount পাবেন, forty five percent discount পাবেন
Forty five percent discount, চমৎকার ডিসকাউন্ট থাকতেছে ভাই। সরাসরি আসবে Dhaka Gulistan Sundarban square super market Hanif ফ্লাইওভারের সাথে বা পাশে, চার নম্বর গেট, এটা চার নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের ডান হাতে বিজয় ইলেকট্রিক।
ভাই।
মজার বিষয় হচ্ছে কি, দোকানের নাম বিজয়, তারের গজে গজে বিজয় লেখা থাকবে, মেমোতেও বিজয় লেখা থাকবে,
আমাদের হোল্ডার বিজয় আছে, আমাদের সুইচ বিজয় আছে, আমাদের বিজয় কেবল আছে। ভাই ভিডিও অনেকের অনেক দেখছেন বা অনেকে প্রতারণার শিকার হয়েছেন, ভিডিওর প্রতি অনেক অবজেকশন, সুন্দরবনের ব্যাপারে অনেক বদনাম। ভাই আমি বলবো যারা প্রতারণার শিকার হয়েছেন, যাদের অভিযোগ আছে, তারা একটা বারের জন্য বিজয় ইলেকট্রিকে আসুন, মালের কেনার জন্য না, মালের কোয়ালিটি, মালের রেট এই ব্যাপারে নেওয়ার জন্য।
অভিযোগ আছে।
আমাদের কাছ থেকে যদি পঞ্চাশ হাজার টাকার মালও নেয় রিয়াজ ভাই, যদি পাশের দোকানে কম হয় সেক্ষেত্রে টাকা রিটার্ন দিয়ে দেবে ইনশাআল্লাহ। এই যে গ্যাং সুইচ, আপুদের হচ্ছে মেন কালেকশন, আপুদের পাচ্ছে নজর ভালোবাসা গোল্ডেনের প্রতি, এটা হচ্ছে গোল্ডেন।
ওকে,
এবং আপনারা ছোট নব নিয়ে চিন্তা করেন ভাই, একটা ছোট নব নিবেন, এই যে দেখেন ছোট নব, এটা কিন্তু এখন ভাই ওল্ড যুগ হয়ে গেছে, আপডেট বেড়েছে কি বড় নব। এটা কিন্তু আইপিএস ইউজ করতে পারবেন, মেটাল বডি হান্ড্রেড পার্সেন্ট কপারের। এই যে ফোর গ্যাং, আপনি যদি আপনার এলাকা থেকে নিতে যান, এটার দাম হবে কত ভাই? সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শো টাকা।
কি ব্র্যান্ডের ভাইয়া এটা?
এটা হচ্ছে এসিআই কোম্পানির স্পার্কের যে ব্র্যান্ডটা সেটা।
এসিআই,
হ্যাঁ, এটা বাজার মূল্য যদি আপনার এলাকা থেকে যদি নেন এক লাখ টাকা, আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র ষাট হাজার টাকা।
এসিআই ব্র্যান্ডের স্পার্ক গ্যাং সুইচে কেমন ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, আমরা দিচ্ছি ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট
আচ্ছা, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ভাই।
এইখানে কিন্তু পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, জাস্ট আমরা একটা দুইটা আইটেম দিয়ে একটা ধারণা দিচ্ছি এক একটা আইটেমের উপর।
হ্যাঁ ভাই, আপনি পার্সেন্ট শুনতেছেন পঁয়ষট্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। আপনি সত্তর পার্সেন্ট চাপার পর যদি ফোর গ্যাং এর রেট হয় দুইশো আশি টাকা, আর আমার ফোরটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পর দুশো পাঁচ টাকা হয়, তো কোনটা জিনিয়ন আপনি বুঝে নেবেন ইনশাআল্লাহ।
আরে ব্র্যান্ডের মাল কিন্তু ভাই।
হ্যাঁ,
তারপর এটা কোন ব্র্যান্ডের, এটা দেখেন তো,
এটা হচ্ছে মার্লিন সিরিজের।
এটা আর একটা স্পার্কের, টাস টাস করে সাউন্ড হচ্ছে।
হ্যাঁ ভাই, আমাদের কাছে ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন, একতলাতে পাঁচতলা করার জন্য এভরিথিং সবকিছু পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে সার্কিট ব্রেকার মাত্র পঁচাত্তর টাকাতে শুরু হয়, এটাই পঁচাত্তর না, হান্ড্রেড পার্সেন্ট।
এইটাই পঁচাত্তর। ভাই লোভনীয় কোনো কথা নয়, ছোট্ট করে একটা চিমটি দেন তো ভাই, স্বপ্ন নয় সত্যি, আসলে সত্য, মানে পঁচাত্তর, মজা করলাম।
এই যে দেখেন, এই যে দেখেন, জি পঁচাত্তর টাকা ভাই।
আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
আমাদের কাছ থেকে নেবেন সুপার গুলো, যারা মাদার হোলসেলার ব্যবসা করবেন, হ্যাঁ অল্প, মাত্র দুই টাকা পঁচাত্তর পয়সা পার পিস পরে খুচরা বিক্রি করতে গেলে বিশ টাকা।
অল্প পুঁজিতে ব্যবসা,
হ্যাঁ, আপনাকে আমি আরো কিছু সহজ করে দিচ্ছি ভাই।
খুচরা বিশ টাকা বিক্রি,
আপনি নিজে রিয়াজ ভাই, আপনি নিজে যদি নর্মাল কাজে এক গজ তার কিনতে চান, দশ টাকা নিচে কোনো কেবল নাই ভাই। এই যে দেখেন, এটার দাম হচ্ছে দশ টাকা, এক কল তার বিক্রি হচ্ছে কত ভাই?
দশ টাকা।
এক হাজার টাকা থেকে নয়শো টাকা বিক্রি করে দিচ্ছে দোকানদারে খুচরা। আমাদের কাছ থেকে নেবেন চোদ্দ ছিয়াত্তর মাত্র মাত্র একশো পঁচাত্তর টাকা।
ভাই এত সুন্দর করে বলতেছেন, মিষ্টি করে বলতেছেন, দোকানে আসলেও সেম
ভাই হান্ড্রেড পার্সেন্ট। আমার দোকানে আসার দরকার নেই ভাই, আপনি যদি চান অনলাইনে প্রোডাক্ট নেবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা করবেন, আর হচ্ছে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হোম ডেলিভারি পেয়ে যাবে।
একশো পঁচাত্তর টাকাতে শুরু আমাদের
শুরু। আর কি কি তার আছে একটু তারের দিকে চলে আসি আমরা।
ভাই। এই যে এফটি তার, এগুলো হচ্ছে কি কাজে নেয় ভাই?
আচ্ছা,
আপনারা প্রত্যেক গজে গজে, হ্যাঁ একের ভিতর টুইন, মানে এটার ভিতরে একটা তার নিবে, একবার ডাইরেক্ট কাজ করে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় নিয়ে যায়।
ভাই সব জায়গায় বিজয় লিখছেন
এটা ধরেন টিনের ঘর বা কাঠের ঘর বা আপনারা অ্যাপার্টমেন্ট করতে গেলে মিস্ত্রি থাকার জন্য যেসব ঘরগুলো তৈরি করেন, এগুলো ব্র্যান্ডের প্রয়োজন নেই, এইগুলো দিয়ে আপনি ওয়ারিং করতে পারবেন। এটা বাজার থেকে যদি কিনতে যান আপনার এক কয়েলের দাম পড়ছে দুই হাজার টাকা, আমার থেকে শুধুমাত্র শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা, পুরো ভান্ডিল।
আপনার থেকে চারশো পঞ্চাশ টাকায় পুরা কয়েল।
এবং আপনাকে আমি হ্যাঁ এটা যদি নেন, এটা হচ্ছে লতা তার।
আচ্ছা, তারপর একটু মোটার ভিতর নিলে,
আপনি যেমন এগুলো হচ্ছে মাটি পিভিসি লোকালে যারা ইউজ করে, আর যদি একটু ভালো যদি চান, যদি এটা দশ টাকা বিক্রি হয়, এটা বিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা
এই দুই হাজার টাকার প্রোডাক্ট মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে দিচ্ছে, বিজয় লেখা প্রত্যেক গজে গজে।
এটাও বিজয় লেখা আছে, এটাও বিজয় লেখা ভাই, মেমোতেও সেম লেখা থাকবে।
হ্যাঁ ভাই, যারা ফুটপাতে হালিমের দোকান, জুতার দোকান, যারা মেন মেন ফুডের দোকানে ব্যবসা করেন আপনারা, হ্যাঁ এই যে ওনারা যদি ওনারা যদি তামার তার দিয়ে ওয়ার্লিং করে করতে পারে, কোনো বিষয় না।
ফুটপাত কিন্তু এই যে আমাদের সামনেই আছে, এই ভাইরাও কিন্তু আপনার থেকে মাল নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই যদি করে কি করে ভাই, হিরণচি আছে, ছিনতাইকার আছে, চোর আছে, ওরা কাটতে নিয়ে যায়। তাদের জন্য অ্যালুমিনিয়ামের তার, এটা যদি এলাকার থেকে কিনতে যান এক হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকার তার শুধুমাত্র চারশো টাকা দিয়ে দিচ্ছি, চারশো টাকা।
মানে এই দুই কয়েল চারশো টাকা, মানে ভিডিওর সাথে মিলাই মিলাই নিবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এবং আপনাকে আমি আরো সহজ করে দিচ্ছি ভাই, আপনারা যারা লক্ষ লক্ষ টাকার বাড়ি করতেছেন ভাই, তামার তার দিয়ে ওয়েল্ডিং করবেন। আর আপনারা যদি চিন্তা করেন যে ফুটপাতে কেন আমরা অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করব, আর বাসা বাড়িতে কেন আমরা তামা দিয়ে কাজ করব, ভাই একটা ছেলে মানুষ মানে ছয় ঘন্টা আট ঘন্টা বাইরেই থাকে দিনে, আমাদের মেয়ে মানুষ আমরা তাদের একটা সেফটির বিষয় আছে।
আচ্ছা
আর বিল্ডিং এ যারা কাজ করেন আপনারা দেওয়ালের ভিতরে তারটা প্রবেশ করা দেন, যদি দেওয়ালের ভিতরে কোনো প্রবলেম হয় ইনস্ট্যান্ট আপনি কোনো সলভ করতে পারবেন না।
ওকে, সেই জন্য কোয়ালিটি মাল দিবেন।
আর এইগুলো যদি বাইরে লাগান ইনস্ট্যান্ট এখান থেকে ঝুলতেছে, একটু আগুন লাগতে পারে, আপনি বন্ধ করে ফেলতে পারবেন, কেটে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই এগুলো বাইরে। আর বাংলাদেশের ফোর ফোরটি লাইন কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কিন্তু অনেকে জানেন, বাংলাদেশের ফোর ফোরটি লাইনই অ্যালুমিনিয়াম কোয়ালিটি হয়।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের কোয়ালিটি হয় ওকে,
আপনি যদি অনেক মোটাতে চলে যান ওটা তো অনেক হাই কোয়ালিটি হয়, কোনো সমস্যা হয় না। আর লোকালে আপনার এই কাজগুলো করতে পারবেন ভাই। আমাদের থেকে কস্টিপ নেবেন ভাই, সাত বারো চুরাশি টাকা ডর্জন হয়, বিজয় ইলেকট্রিকেতে নেবেন শুধুমাত্র পঁচাত্তর টাকা ডর্জন।
শুধু পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এখন যদি বলেন যে ভাই ইলেকট্রিকের জগতে কি কি পাওয়া যায়, ভাই সবার কমন ডায়লগ, ভাই আপনার কাছে আর কি প্রোডাক্ট আছে, আর কি আছে?
হোল্ডার শুরু হয় কত থেকে? লাইটের আইটেমে চলে আসি ভাই,
ভাই ইলেকট্রিকের জগতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবকিছু পাবেন, সব পাবেন।
সব থাকবে। লাইটে চলে আসি ভাই আমরা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় ভাই তাদের জন্য কি রাখছেন?
এই যে ভাই দেখেন, একটা ঘরের মধ্যে ছোট বাচ্চা হলে সর্বপ্রথমই ঘরে একটু আলো রাখতে চায়, তার জন্য কি ইউজ করে?
আচ্ছা, Dim light,
Dim light. আপনার আপনার এলাকা থেকে কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা একটা ডিম লাইট নিচ্ছে, আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র আট টাকা শুরু, শুধু আট টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু আট টাকায়। আচ্ছা, তারপরে কি আছে?
তারপর হচ্ছে আমাদের কাছে তিরিশ ওয়াট লাইট দেখাচ্ছি আমি আপনাকে। এই যে এটা তিরিশ ওয়াট, এক বছরের গ্যারান্টি। ভাই গ্যারান্টিটা কিভাবে বুঝবেন? আমাদের লাইট আমাদের দোকানের নাম খোদাই করে লেখা থাকবে। ছয়শো পঞ্চাশ টাকা একটা এলইডি লাইটের দাম, শুধুমাত্র একশো পঞ্চান্ন টাকা বিজয় ইলেকট্রিক দিয়ে দিচ্ছে।
শুধু একশো পঞ্চান্ন।
হ্যাঁ, তাও আবার হোম ডেলিভারি ভাইয়া।
আচ্ছা, ভিডিওর সাথে মিলাই মিলাই নিতে পারবে।
হ্যাঁ, তারপর ভাই এই যে সুপারগুলো ভাই খুচরা যদি বিক্রি করতে যায় বিশ টাকা করে দুশো চল্লিশ টাকার পাতা শুধুমাত্র চল্লিশ টাকা নিয়ে নিচ্ছে।
আচ্ছা,
ভাই ইলেকট্রিকের জগতে রিয়াজ ভাই যা যা প্রয়োজন আপনি যদি ঘুরে দেখা দেন আমার দোকানে এভরিথিং সবকিছু পাবেন, এভরিথিং।
সব ধরনেরই আছে। ওকে,
একতলাতে পাঁচতলা করার জন্য সবকিছু দরকার,
আর এইখানে তার কিন্তু কোয়ান্টিটি কোয়ান্টিটি সাজা আছে।
হ্যাঁ
এই যে হচ্ছে মেইন রোড, আর এই হচ্ছে কেচি গেট, কেচি গেটের সাথেই দোকান। দোকানের ভিতর না ঢুকেও কেনার সুবিধা আছে ভাই।
সুবিধা আছে। ভাই আমাদের কাছ থেকে কেন প্রোডাক্ট নেবেন, কমন একটা ডায়লগ, অনেকে প্রতারণার শিকার হয়েছেন, কেন হয়েছেন এইটাও অনেক কিছু বিষয়।
ওকে, তারপরে কি আছে? কেন নিবে? রাইট,
ভাই আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না। আমি বলতেছি চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না, ওর ফিনিশিংও চায়না, ও চাইনিজ। ওর মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
একটা পাঁচ বছরে কিছু হইলে
এটা এখন যদি আপনি বলেন যে ভাই না এটা অনেক বেশি মনে হচ্ছে, আমি একশো আশি টাকা দিব, আমি দুইশো টাকা দিব, এই যে বার্গেনিং চলে যান, সেক্ষেত্রে আপনাকে একটা দোকানদার ভালো কোয়ালিটি মাল দেখাবে, দেওয়ার সময় আপনাকে বাংলা মাল দিবে, তখন যে আপনারা বলেন ভাই লোকে বলে এক করে আরেক।
আচ্ছা,
আমাদের এই দোকানের থেকে প্রোডাক্ট কিনবেন, আমরা প্রত্যেকটা আইটেমে লাভ করব, কোনো আইটেম লসে বিক্রি করব না। মানে আমি এক কথায় বলতে চাচ্ছি, এক হাজার টাকার প্রোডাক্ট আটশো বলবো না, আটশো টাকার প্রোডাক্ট বারোশো বলবো না, প্রত্যেকটা আইটেমে সীমিত সীমিত লাভ করবো ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, hundred percent.
hundred percent।
Six pin যেমন আমার কাছে আড়াইশো টাকাও আছে, ঠিক সেরকম চল্লিশ টাকাতে শুরুও আছে,
আচ্ছা ভাই, কাকার কোকিল দেখতে এক, সুর কিন্তু ভিন্ন।
সুর ভিন্ন,
সাদাকে সাদা, কালোকে কালো বলতেই হবে। যেমন টাকা দিবেন তেমন মাল পাবেন।
তেমন টাকা জিনিস। এবার এই যে চল্লিশ টাকার সিক্স পিন দেখে আপনারা হুরুস ফুরুস করে আসেন, পরে বলেন মালের কোয়ালিটি ভালো না, বা ওর ভিতরে তো হচ্ছে টিনের বাতি, ও কিভাবে হবে?
যেমন হাতে দেখে একরকম বাহির থেকে, কিন্তু ভিতরে ভিন্ন।
হ্যাঁ, কিন্তু ওইটা গেলে আপনি বুঝতে পারবেন যে কতটা তফাৎ।
ওকে,
ভাই ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন এভরিথিং এভরিথিং সবকিছু পাবেন।
সব আছে ভাই। সুইচ শুরু হয় কত থেকে একটু বলবেন আমাদের?
ভাই সুইচ আমাদের কাছে শুরু হবে শুধুমাত্র পাঁচ টাকার থেকে শুরু।
পাঁচ টাকায় সুইচ।
জি ভাই, যেটা ষাট টাকা ডর্জন, ওটা সকেটও ষাট টাকা, এনটিও ষাট টাকা।
সকেট কয় টাকা থেকে? একশো ষাট টাকা।
অনেকে আপনাকে বিভ্রান্তি করার জন্য সুইচ বলবে ষাট টাকা, সকেট বলবে পঁচানব্বই টাকা, আসলে এরকম কিছু না। সুইচ ষাট টাকা, সুইচ সব ষাট টাকা।
আরেকটা লাভের আইটেম আছে ভাই, মালটি কত করে?
হ্যাঁ, এই যে মাল্টিপ্লাগ নিয়ে অনেক কথা হয় ভাই রিয়াজ ভাই, এটা বাজার মূল্য আমাদের থেকে নেবেন শুধুমাত্র পনেরো টাকায়। এই মালটি কারা ইউজ করে? যারা রাউটারের লাইন দেয় বা নেটে যারা কাজ করে, একটা ইনো চালানোর জন্য তারা ইউজ করে। পনেরো টাকা শুরু,
কমের ভিতরে ভালো এগুলো ভাই। দেখাইলে তো অনেক দেখানো যায়। Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, এটা জুতার দোকান আছে, আসবেন জুতা কিনবেন, অল্প টাকায় ভালো মানের জুতা পাওয়া যায়। বিজয় ইলেকট্রিক ঢোকার সাথে সাথে যা দেখালেন বললেন, কথাই কাজে তো ভাই ইনশাল্লাহ মিল থাকবে বরাবরের মতো।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে। আমাদের মালের কোয়ালিটি যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ, এবং মালের কোয়ালিটিও ভালো থাকবে। আমাদের প্রতিষ্ঠানে যদি আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, বিজয় ইলেকট্রিক।
ওকে,
এবং যারা ভিডিও কলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো হোম ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, বাট ডেলিভারি চার্জটা আগে পে করে দিতে হবে।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে শুক্রবার, এই ফাঁকে মার্কেট বন্ধের ফাঁকে আমরা ভিডিওটা করে নিলাম। এই মার্কেটে হাজার হাজার দোকান আছে, আপনি পছন্দ সুবিধা চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আসলে নিতে হবে ভাই, বিষয়টা এমন না নাকি?
না।
অনেক কথা হলো, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন না আসতে পারলে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।